এই গ্রামে এরকম ঝড় বাতাস শুরু হয়। হায় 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 আল্লাহ, এ দেখেন আমাদের বেড়া উড়াই নিয়ে কোথায় নিয়ে আসছে, সব উড়ে চলে যাচ্ছে। দেখেন গাইজ, একটু কাছে থেকে দেখাচ্ছি কি অবস্থা। দেখেন, শুধু আমি খাই না, আমি গ্রামের অনেকেরই খাওয়াই। আর টমেটো পরিমাণ টমেটো মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর না? আর এই যে লাউটা আজকে কাটবো, বিসমিল্লাহ।
লবণ দিয়ে,
লবণ দিয়ে, তা আবার বিট লবণ আছে,
লবণ দিছি, একটু আদা দে।
দেখছেন, ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা থাকলে একটা মানুষ সবকিছু করতে পারে। আসসালামু আলাইকুম। এই পাশে না ভাই, এই পাশে দিতা, এই পাশে কয় গাছ?
তুমি খালি খালি ছিলে না তো।
এই আপনি বেগুন ছিঁড়তেছেন, জিজ্ঞেস করছেন বেগুন আলার কাছে?
বিয়াদব।
হ্যাঁ, বুঝেন না টুঝেন না। না যাই হোক, আমাদের এই যে বাড়ির কাজ চলতেছে, এই যে তো এই যে আমাদের অবশেষে ওয়াশরুমে যে হাউস করতেছে, তার স্ল্যাবগুলো এই যে নিয়ে আসা হয়েছে। আর দেখেন আমার বাগানে কি পরিমাণ টমেটো বিখারিছে। এটা শুধু গ্রামেই সম্ভব, দেখছেন, এটা শুধু গ্রামেই সম্ভব এই পরিমাণ টমেটো। দেখেন আমার বাগানে সূর্যমুখী ফুল দিয়ে ভরে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শক্ত জিনিস চাট দিছে, তারই কারণে সোজা হয়েছে, তাছাড়া এই সোজার কোনো লাইন নেই।
এটা কিন্তু আমার পিছনে আমার বাগান, আমার সূর্যমুখী বাগান, দেখছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার সূর্যমুখী বাগান, সবগুলো সূর্যমুখী ফুল আমার দিকে তাকিয়ে আছে। দেখছেন, ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা থাকলে একটা মানুষ সব কিছু করতে পারে। এটা আমি তার প্রমাণ, আমি তার প্রমাণ নতুন করে নিজেকে তৈরি করতেছি। দেখেন, ভাবতেও পারি না গ্রামে এসে আমি এরকমভাবে নিজের হাতে সব কিছু তৈরি করতে পারবো। আমি নিজে সবজি তৈরি করি, আমি নিজের সবজি নিজে খাই, কিনা খাইতে হয় না। দেখেন দেখেন, শুধু আমি খাই না, আমি গ্রামের অনেকেরই খাওয়াই। আর না খাইতে পারলে তখন নিজের নষ্ট হয়, কিন্তু তারপর আমি বিক্রি করি না। আমার এখন আমি যে কাজটা করবো সেটা হচ্ছে, ওই দেখেন আমার কাছে দুইটা লাউ ধরছিল, ছোট লাউটা খাইছে, আজকে বড় লাউটা কাটবো। আসেন দেখেন বেগুন হয়েছে কি পরিমাণ, এগুলো সব ইমরুল ভাই বেগুন, বুঝছেন? আর বেগুনের দায়িত্ব আমি নিয়ে নিই। এই দেখেন টমেটো পরিমাণ টমেটো মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর না? আর এই যে লাউটা আজকে কাটবো, বিসমিল্লাহ। ও মা গো, ওজনকে তো দেখেন মাশাআল্লাহ, আজকে লাউ রান্না করব। চলুন রান্না বান্না করি। আর এই যেদিকে দেখেন কি পরিমাণ সূর্যমুখী ফুল হয়েছে। ভাই একটা কথা, সূর্যমুখী গাছে কিন্তু পোক ধরছে, ওষুধ দিতে হবে।
ওষুধ দিবেন আজকে,
তো চলুন রান্না করি, এত কথা বলতে ভালো লাগতেছে না,
এই 36 ডিগ্রি গরমের ভিতর ভাবি যখন আমাদের চাটনি বানিয়ে দেয়,
কারণ বাইরে প্রচুর গরম, আর ঘরের ভিতরে হচ্ছে আমরা আম টাম টমেটো দিয়ে মাখা খাবো। আর টমেটোগুলো দেখেছেন আমার বাগানের, তো আগে মাখা ভাগনারা মাখতেছে, আমি যদিও রান্না নিয়ে ব্যস্ত। কদু এটা আমার গাছের
কদু না লাউ, যে লাউ সেও কদু।
লাউ, ওই লাউ মানে এখন সবাই মিলে গরমের ভিতর দে মাখা, চিনি ছাড়া দে লারা না,
হ্যাঁ,
জি মামি, চিনি ছাড়া দিল
লবণ দিয়ে।
লবণ দিয়ে, তা আবার বিট লবণ আছে,
লবণ দিছি, একটু আদা দে,
সবই। এটা গরম মশলা
কইতে গাইছে।
সোনার চামচটা দে তো আমারে।
সোনা সব বিজি আছে।
তো ফাইনালি বাগানের সবজি উঠে না দেখেন কি খাবারটা খাবো। আমার সবজি বাগানে অনেক সবজি হয়েছে, যদিও বাড়ির কাজের জন্য আমি ওইভাবে সবজি খেতে পারিনি, আপনাদের সঙ্গে রান্নাও শেয়ার করতে পারি নাই, কারণ বাড়িতে যেহেতু কাজ চলতেছে, মিস্ত্রিরা কাজ করতেছে। আর এই যে আজকে বেশ কিছুটা টমেটো তুলে এনে মাখা খাচ্ছি।
খাবো না। না ভাই, তুমি নিয়েছো প্রথম, তুমি নিয়েছো, বাবিরে দে।
একাই নেছে অর্ধেক, একা অর্ধেক।
ও একাই নিছে, আমার বাইরে কম নিছে।
না, আমি বেশি নিছি। তুমি যেমন কত পাচ্ছ।
নিজে স্বীকার করলে আর কিছু বলার থাকে না এই জায়গায়।
হুম।
আর এই যে দুপুরের আমাদের খাবার, সেই দুপুরের খাবার খেতে খেতে সন্ধ্যা পার হয়ে গেছে। এদিকে কদুর বিচি মানে লাউয়ের বিচি ভর্তা, তার সঙ্গে মাছ ভাজা এবং মাছ দিয়ে লাউ রান্না করেছিলাম। তো এটাই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। আমরা সবাই দুপুরে খেয়েছি, কিন্তু আপনার ভাইয়া বাহিরে থাকার কারণে আপনার ভাইয়াকে খেতে খেতে সন্ধ্যার পরে খেতে হয়েছে। আর গাছের লাউটা কিন্তু অনেক মজার ছিল। আর ওই দেখেন অনেকগুলো সূর্যমুখী ফুল, আর ফুলগুলো কিভাবে দোল খাচ্ছে, একটু বাতাস আসলে না দোল খায়। আর এদিকে কিন্তু খুব মেঘ করছে, বৃষ্টি হতে পারে। তো যখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু ঝড় ছাড়ছিল, বৃষ্টি না হয়ে ঝড় হয়েছিল, মানে প্রচুর বাতাস ছিল। তো আমি তো একটু ভয় পেয়েছিলাম, ভাবছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয় নাই, হালকা ছিটা ছিটা একটু বৃষ্টি আর প্রচুর বাতাস। আর এই যে মাছ দিয়ে লাউ রান্না করেছিলাম, এখন আপনার ভাইয়াকে তরকারি দেবো, একটু গরম করে দিচ্ছি। আর যেহেতু এখন আমার রান্নাঘরটা করা হয় নাই, তাই রান্না করতে হচ্ছে খুব কষ্টে। দেখেন হঠাৎ করে কি পরিমাণ ঝড় ছাড়ছে, খালি ঝড় অবস্থাটা কি আল্লাহ, কি পরিমাণ যে ঝড় ছাড়ছে। আমি এগুলো অনেক কষ্টে বাইতে রাখছি। এই গ্রামে এরকম ঝড় বাতাস শুরু হয়, হায় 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 আল্লাহ। এ দেখেন আমাদের বেড়া উড়াই নিয়ে কোথায় নিয়ে আসছে, সব উড়ে চলে যাচ্ছে।
দেখেন গাইজ, একটু কাছে থেকে দেখাচ্ছি কি অবস্থা, সব উইরা টুইরা যাতা অবস্থা। এখান থেকে আমার এই বেড়াটা নিয়ে এইখানে এনে ফেলছে, এইখানে বেড়াটা পুরো ভেঙে গেছে। আপনার বাড়ি দিতে সব কিছু বানতেছে।